হ্যালো এভরিওয়ান, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজ আমি আপনাদের জন্য হোয়াটসঅ্যাপের একটি সেরা টিপস শেয়ার করব, যেটা হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং অনেক আপনার গুরুত্বপূর্ণ একটি টিপস। সেটা হচ্ছে যে আমরা অনেকেই এমবি দিয়ে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, আর যখন এমবি দিয়ে হোয়াটসঅ্যাপে আমরা কল বা ভিডিও কল করে থাকি তো অনেক এমবি চলে যায় এবং আমাদের হোয়াটসঅ্যাপে দেখা যায় আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে আপনার প্রচুর এমবি লাগে। তো একটি টিপস আপনাদের, যদি জাস্ট আপনি এনেবল করে রাখেন, আপনার ভিডিও কল অডিও কলের সময় অনেক এমবি কম কাটবে এবং আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করলে আপনার কম এমবি কাটবে, because আমরা অনেকেই এমবি দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করি কম বেশি। তো চলুন দেখে নিই টিপসটা কি। হোয়াটসঅ্যাপে চলে যাব সরাসরি হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখানে দেখতে পারবেন উপরের দিকে একটা থ্রি ডট লাইন আছে, জাস্ট এটাতে আমরা ক্লিক করব। দেওয়ার পর এখানে দেখবেন যে সেটিংস, সেটিংসে যাওয়ার পর আপনার যা করতে হবে ডাটা ইউজেস, দেখতে পাচ্ছেন নিচের দিকে ডাটা ইউজেস। ডাটা ইউজেসে যাওয়ার পর কিছু অপশন এখানে আপনার শো করবে। তো সর্বপ্রথম আপনার যা করতে হবে, আপনাকে লো ডাটা ইউজেস, এখানে দেখেন lower the lower the amount of data uses during a WhatsApp call, মানে যখন আপনার হোয়াটসঅ্যাপে কল করবেন তখন একদমই কম আপনার এমবি কাটবে। তো এই অপশানটা কারো যদি না থাকে তো আপনি অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করে নিলে অপশানটা চলে আসবে। এবং আগে শুধুমাত্র এই চারটা অপশনই ছিল আপনার নেটওয়ার্ক ইউজেস, এই চারটা অপশন, আর এখন কল সেটিংসটা আসছে। তো আপনারা এই অপশনটা টিক দিয়ে দিবেন। তারপর আপনার যা করতে হবে করতে হবে সেটা হচ্ছে মিডিয়া অটো ডাউনলোড। অটো ডাউনলোডটা জাস্ট আপনারা অফ করে দিবেন। অনেকেই বলে যে ভাই আমার অটোমেটিক হোয়াটসঅ্যাপ থেকে বা কোনো আপনার আপনার ইয়া থেকে কি বলে হোয়াটসঅ্যাপের যে গ্রুপ তা থেকে আপনার ভিডিও অডিও ডাউনলোড হয়ে যায়। তো when using mobile data, তো আপনি জাস্ট এটা নো ডাউনলোড দিয়ে দিবেন। আপনার মানে যে টিকগুলো আছে ফটো অডিও ভিডিও ডকুমেন্টস এগুলো উঠাই দিবেন। উঠাই দেওয়ার পর when connected on wifi, যখন আপনি ওয়াইফাই কানেক্টেড হবেন তখন আপনার ফটো অডিও ভিডিওগুলো আপনার যদি ডাউনলোড হয় কোনো প্রবলেম নয়, because wifi unlimited. R when roaming, তো রোমিংটা আপনি এটা আপনার সবগুলো টিক উঠাই দিবেন। উঠাই দেওয়ার পর এখন আপনি হোয়াটসঅ্যাপে কল বা আপনি চ্যাটিং করতে গেলে দেন একদম আপনার হোয়াটসঅ্যাপে কম আপনার এমবি কাটবে এবং আগে থেকে দেখবেন যে আপনি হোয়াটসঅ্যাপে কম এমবিতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারতেছেন। তো আশা করি আপনাদের এই টিপসটি কাজে দিবে। সিম্পল টিপস, হয়তো অনেকেই জানে না, জাস্ট অনেক আপনার হোয়াটসঅ্যাপের কিছু সিক্রেট টিপস আছে, সিক্রেট বলতে অনেকেই জানে অনেকেই জানে না। তো আমি বলবো যে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ব্যবহার করলে টিপসগুলো ইউজ করতে পারেন, কারণ আমাদের এমবির অনেক বেশি দাম তো কিনতে হয় আমাদের। তো ভালো লাগলে টিপসটির মধ্যে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, কমেন্টসের বক্সের মধ্যে একটা কমেন্টস করবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, আর পারলে ভিডিওটা শেয়ার করবেন সবাইকে আপনার বলার জন্য। আর একটা রিকোয়েস্ট করব সবার কাছে, আমার চ্যানেলটার কথা বলবেন, আপনার ফ্রেন্ডদেরকে বলবেন যে আমার চ্যানেলটা যাতে দেখে। আপনি যদি কোনো কোনো শিখতে পারেন আপনার ফ্রেন্ডদেরকেও বলবেন যে আমার চ্যানেলে যাতে ভিজিট করে। তো আশা করবো এই কাজটা করবেন, আমি রিকোয়েস্ট করব। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।